ঔষধ পরিচিতি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আবারও স্বাগতম। যে কোনো ঔষধ সেবনের আগে রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। আজকের আলোচ্য বিষয় mirakof Syrup. সিরাপটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করেছে। ছোট বাচ্চাদের জন্য ড্রপস ও বড়দের জন্য 100 ml ফরম্যাটে সিরাপটি পাওয়া যায়। সিরাপটি শুষ্ক কফ ও কাশির জন্য ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ যাদের শুষ্ক কাশি হয় এবং বুকে কফ জমে তাদের জন্য সিরাপটি খুব ভালো কাজ করে। পাশাপাশি কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ বা কাশি হয়ে থাকে এবং শরীরে যদি অন্য কোনো রোগ হয় তার জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়। সংক্ষেপে যদি বলতে যাই তাহলে যে কোনো কারণবশত যদি কোনো শুষ্ক কফ বা কাশি জমা হয় তার জন্য সিরাপটি খুব ভালো কাজ করে। সেবনবিধি: যাদের বয়স 12 বছরের উপরে অর্থাৎ প্রাপ্তবয়স্ক পর্যন্ত 3 চামচ করে দিনে 3 বার করে খাওয়া যেতে পারে। যাদের বয়স 6 থেকে 12 বছর তাদের জন্য 2 চা চামচ করে দিনে 3 বার খাওয়া যেতে পারে। যাদের বয়স 3 থেকে 6 বছর পর্যন্ত তাদের জন্য 1 চামচ করে দিনে 3 বার খাওয়া যেতে পারে। যাদের বয়স 1 থেকে 3 বছর হাফ চা চামচ করে দিনে 3 বার খাওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: যারা অতিরিক্ত মাত্রায় সেবন করলে কখনো কখনো খুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা ভাব এগুলো দেখা দিতে পারে, কিন্তু ঔষধ সেবন বন্ধ করলে এগুলো বন্ধ হয়ে যায়। গর্ভাবস্থায় 3 মাস পর্যন্ত ব্যবহার করা যাবে না। গর্ভকালীন বাকি সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাই।